Hey hello, welcome back again in new gameplay video. And আমরা আবারও GTA 5 এর মধ্যে চলে আসছি। আর আজকে আমি চশমা চোখে দিয়ে খেলছি, যদিও কিছু দেখতে পাচ্ছি না, কালো কালো দেখছি, তারপরেও আমরা কিন্তু GTA 5 এ আর কি মাইকেল ক্যারেক্টারের মধ্যে চলে আসছে। অ্যান্ড আমরা মাত্রই ঘুম থেকে উঠছি। তো এখন আমরা নতুন নতুন মিশনগুলো কমপ্লিট করতে যাইবো। অ্যান্ড তোমরা আমাদের সাথে থাকো। অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা মিশনটাকে আগে শুরু করি। তো let's start the gameplay man. Okay চলো আগে আমরা রুম থেকে বাইর হই। অ্যান্ড রুম থেকে বের হলাম, তারপরে আগে আমরা নিচে যাই। এখন দেখি আমাদের এখন দিন না রাত। চলো আমরা একটু উল্টোপাল্টা হচ্ছে, যেহেতু মেলাদিন পরে আমরা গেম খেলতেছি, don't worry. আমরা নিচে চলে আসছি অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এখন আর কি সকাল হয়ে গেছে। তো চলো আমাদের মাইকেলের যে গাড়িটা আছে এটা নিয়ে আগে আমরা বের হয়ে যাই। ওকে তো চলো মাইকেলের গাড়িটা নিয়ে আমরা আগে বের হয়ে যাই। এখন আমরা কোথায় যাওয়া যায় তোমরা কমেন্টে আর কি জানাইতে পারো। আমরা ভাই রে ভাই, মাইকেলের যে গান শুনে মাইকেল সেই। ওকে দাঁড়ো, আগে এটা স্কিপ করি। চলো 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 ভাই, আগে চশমা খুলে নাই, কিছু দেখতে পাচ্ছি না লিটারেলি। ওকে চলো আগে এসে যাই, কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় কোথায়। ভাই এখন তো সব ক্লিয়ার দেখতেছি। আচ্ছা চলো আগে আমরা শহরের ভিতরে আগে ঘুরি, হ্যাঁ দেন আর কি পুলিশ কেস করবো নাকি না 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 না, আমরা আগে একটা চোরাবো, সরি চোরাবো তো ভাই হিন্দি বলে ফেললাম ভাই। আগে হচ্ছে আমরা একটা চুরি করব ভাই।
You got lucky, buddy.
দাঁড়ো, এই গাড়িটা যদি এখানে থাকে তো আমরা আগে এটা চুরি করবো একটু পরে। ওকে চলো তো আমরা এই লাল গাড়িটা এখন চুরি করব। ভাই আমি লিটারেলি কন্ট্রোলারে কিছু খুঁজে পাচ্ছি না যে আমাদের কোথায় চাপতে হবে, অনেকদিন পরে খেলছি তো। এটা ছিল হচ্ছে একটা ল্যাম্বরগিনি I think. তো যাই হোক ল্যাম্বরগিনি আমরা এখন চুরি করলাম। ভাই পিছনে সাদা গাড়িটাও আরও জোস। মেইন কথা মাইকেল যে শহরে থাকে না, এখানে সবাই আর কি একটু কম বেশি আর কি বড় লোক, হ্যাঁ। তো চলো আগে আমরা একদিকে যাই, পুলিশ আবার আসবে। আচ্ছা না এখন, আচ্ছা চলো তো আমরা একটা, ভাই আমি কোনো মিশন খুঁজে পাই না এই GTA 5 খেলার সময়। ওকে চলো তো আমরা একটু আর কি সেলুনে যাবো অ্যান্ড সেলুনে গিয়ে চুল কাটিয়ে আসবো। কি একটা অবস্থা, এ দেখে নাই না আমরা দেখি নাই, কোনো বিষয় না ম্যান। গাড়িটা তো আমাদের না। চলো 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 আগে যাই অ্যান্ড আমাদের হচ্ছে ইটা করি, কি করতেছিলাম আমরা যেন। ওকে আমরা চুল কাটাবো অ্যান্ড চুল কাটাবো অ্যান্ড টাকা না দিয়ে চলে আসবো, কারণ আমরা দুষ্ট লোক। ভাই এই গাড়িটার আমারটা সেম গাড়ি না নাকি? চলো রেস দেই। ভাই তোমাদের কাছে ট্রাফিক থাকতে পারে, আমার কাছে ট্রাফিক কোনো কেয়ার করি না আমরা। ড্যাম ম্যান কি ড্রিপ দেয় ভাই, এই পিছনে কাজটা গেছে গা ভাঙে। আচ্ছা কোনো বিষয় না ম্যান, আমাদের বারবার সব চলে আসছে। এই আমরা আবার আমরা ভুল রোডে যাচ্ছি।
ভাই আমরা কিন্তু প্রো লেভেলের ড্রাইভার। ভাই সাত খোলা গাড়ি একটা ছিল মাইকেলের, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখছো আমাদের। আচ্ছা আমাদের বারবার শপটা কই? এই যে সামনে।
Well, ain't it just a small world?
ওই কি আমাকে চিনতে পারছে? ও হেয়ার অন। চলো চলো চলো, মাইকেল এখন চুল কাটাতে যাবে। ভাই কি মোটা লোক এটা। এই এই ম্যান, এই এই দাঁড়াও, এই দাঁড়াও, এই ভাই এই দুটোটাই মোটা।
It's because of glance. Oh, shit!
একটু মানে কি জোরে দৌড়ায় মোটা লোক হয়েও, ফাজিলের দল। চলো আগে চুল কাটাই আমরা। বারবার শপের ভিতরে ঢুকলাম।
Why, hello there. Have a seat.
এখানে হলো মহিলারা আর কি চুল কাটাবে। দোকানটা যথেষ্ট ভালো আছে। চলো আমরা একটা আর কি চেয়ারে বসে অ্যান্ড চুল কাটাই।
What do you have in mind?
তো মাইকেলের চুল তো ঠিকই আছে, শুধু দাড়িটা একটু বড় হয়ে গেছে। ওকে ওকে ভাই, কত টাকা চুল কাটাবো ভাই? আমরা তো চাইছিলাম টাকা না দিয়ে চলে যাব, তো যেহেতু টাকা আমাদের কাছে। ভাই what the hell, একক একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি। ভাই 4,94,26,934 টাকা আমাদের অ্যাকাউন্টে আছে। ভাই we are rich. ভাই আমরা রিচ, প্রচুর রিচ। তো মাইকেল শুধু চুলই কাটাবে কেন, অন্য কিছুও কাটাবো বস। তো আমরা এখন $50 হেয়ার কাট নেব।
Where are my glasses?
অ্যান্ড এই মহিলা কোনো কাজ, ও আচ্ছা ও কাজ শুরু করতেছে।
It should be fine.
তো আমাদের অ্যাকাউন্ট থেকে $50 আর কি অলরেডি কেটে নিছে। তো কোনো বিষয় না ভাই, আমাদের কাছে 4,94,00,000 টাকা আছে। বাই the way অ্যাকাউন্টটা আমার না, অ্যাকাউন্টটা আমার একটা বড় ভাইয়ের, সুতরাং আমি ওড়াধরা ওড়াইতে পারবো, কারণ আমার যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে মাত্র আর কি I think $600 কিংবা $700 ছিল। ওকে ওকে, এখানে হচ্ছে, চলো এই মহিলাকে চুল কাটানো শেষ হয়েছে আমাদের। আমরা একটু নখ টোকও আর কি ক্লিন করাই না এর কাছ থেকে। চলো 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 ভাই, ও তো আমাদের খুব সুন্দর করেই, হে ও দাড়িও কাটে দিছে ভাই রে ভাই। ওকে চলো আমাদের কাজ শেষ।
Thanks for stopping by.
তো আমাদের কাছ থেকে প্রায় $100 মতো খসাই দিল। Don't worry, চলো ভাই। আমাদের তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমরা বারবার সবে গেছি আর আমাদের ও I think আমি ভাবছিলাম আমার গাড়ি আবার নতুন হয়ে যাবে, তো গাড়িটা যথেষ্ট আর কি নষ্ট করে ফেলাইছে।
Have I told you you got the sexiest bitch in town? I mean that in a totally
চলো আগে আমরা গাড়ি, এই না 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 আমার গাড়ি আমি ভাগতেছি কেন ম্যান। চলো গাড়িটা নিয়ে এখন আমরা ইসে যাই। হ্যাঁ আমরা এখন গ্যারেজে গিয়ে গাড়িটা ঠিক করে নেবো। আচ্ছা চলো একটা গ্যারেজ খুঁজি তো, আশেপাশে গ্যারেজ, গ্যারেজ কারস নাকি কেবল কার, দেন কারস, বেকার গ্যারেজ না, কার গ্যারেজ কোথায়? Where is the car garage man? Personal vehicle, movie theatre না, আমাদের কার ওয়াশে যাব। বারবার শপ, তারপর না, এটা না, এটা না, এটা না, ক্লথ, কেবল কার, কার ওয়াশে যাই। ওকে চলো আমরা আগে কার ওয়াশটা করে আসি। সরি, আমাদের গাড়িটা আগে আর কি পরিষ্কার করিয়ে আসি, নাকি আর একটা চুরি করে নেব ভাই? না, আমরা একটা ভদ্রভাবে গেম খেলার চেষ্টা করি। তো তোমরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও ম্যান, আর যদি পারো সাবস্ক্রাইব করতে কইরো। ভাই রে ভাই, কি একটা অবস্থা দেশের, এরা ট্রাফিক রুলসই মানে না। সরি, আমি তো কোনো ট্রাফিক রুলস মানি না। যাই হোক চলো আগে আমরা, ভাই রে ভাই, এই গাড়িটা যে পরিমাণ ড্রিফট দেয়, মানে গাড়িটার পাওয়ার খুব। আচ্ছা আমরা কিন্তু আস্তে আস্তে মাইকেলের এরিয়া থেকে চলে যাচ্ছি, এই জন্য আমাদের কাছে যত প্রিমিয়াম গাড়িগুলো সেগুলো কমে যাচ্ছে আসা। মাইকেলের এরিয়াতে গেলে আর কি প্রিমিয়াম গাড়ির কোনো অভাব হয় না। আচ্ছা আমাদের I think ওই সাইড দিয়ে যাইতে হবে। হ্যাঁ ভাই, এই GTA 5-এ হর্ন দেয় কীভাবে তোমরা আমাকে কমেন্টে জানাইতে পারো। এই ভাই এটা তলে পড়বো তো আমরা। আচ্ছা এইখানে এটা কে? না,
He's taking my bag! My life is in there!
ও আচ্ছা আচ্ছা, একজনের বাইক চুরি করে নিয়ে যাচ্ছে।
Watch it! Shit!
তো ওকে আমরা এখন ধরা বাদ দিয়ে চলো আগে আমরা এসে যাই, আমাদের গাড়িটা আগে পরিষ্কার করে নিয়ে আসি, অ্যান্ড তারপরে আমরা, ভাই দেখছো দেখছো কি পরিমাণ ড্রিপ দেয় এই গাড়িটা, পিছন দিয়ে আগুন বেরিয়ে হয়। ওকে don't worry, কোন সাইড দিয়ে যাব আমরা? এই GTA 5-এ আর কি প্লেন চালাইতে পারি না ভাই, পিসিটা হইলে আরও মজা লাগে আর কি খেলতে। এই কনসোলে আর কি লিমিটেশন আছে তো, পিসি যদিও পিসিটা আমি খেলি নাই এই জন্য আমি বলতে পারবো না, তবে পিসিতে বলে কাস্টমাইজ করেও খেলা যায়। হ্যাঁ, তো আমরা ভবিষ্যতে যদি পিসি কিনতে পারি কোনো দিন, সামর্থ্য হয় তোমাগো ভাইয়ের, তাহলে ভাই আমাদের কোথায় কার ওয়াশেরই কোথায় দোকান কই?
ও আচ্ছা চলো, আমরা কার ওয়াশে অলরেডি চলে আসছি। এখন দেখি এখন আমাদের গাড়িটা সুন্দর করে ধোয়ায় পরিষ্কার করে দিতে পারে কিনা। তো আস্তে আস্তে ঢোকাচ্ছি। ওকে চলে আসলাম। আমাদের গাড়িতে কি স্ক্র্যাচ দেখছ তো? তো এখানে I think শুধু ধোয়াই দিবে না, ধোয়াই দিছে, এমনি তো ঠিক করে দিবে না। এই যে ভাঙা ভঙ্গগুলো ঠিক, পিছনে কাঁচ ভাঙা ছিল তো এটাতে পানি ঢুকবে না। গ্যারেজে যাইতে হবে তো আমাদের এই যে কাঁচ মাছগুলো ঠিক করতে গেলে। ভাই কন্ট্রোলার রীতিমতো কাঁপে, দেখছো কি পরিমাণ দাগ লাগাইছে আমি গাড়িতে। তো গাড়ি তো চকচক করে, তবে গাড়ির তো ই নাই, দাগ মাগ লাগে, একটা অবস্থা খারাপ হয়ে গেছে। এখন কোথায় যাওয়া যায়? বাড়িতে যাব নাকি? না আমি তো নেমে এদের সাথে একটু ইন্টারেক্ট করার চেষ্টা করি তো।
You smell like shit.
হ্যাঁ ব্রো,
Hey, I'm homeless.
ওরে এ বলে আমি এ হোমলেস। হ্যাঁ
<laughs> Your mama is a slut.
এই দাঁড়াও, এই homeless people, hi hi hi, এদেরকে মাইকেল এত গান বের করে কেন? এখন সবাই পলাবে আমরা দেখে। যাই হোক ভাই, পুলিশ কেস হয়নি এটাই। আচ্ছা এটা কে আসতেছে দেখি তো, এই দাঁড়াও তো, কে একটা আসতেছিল না এখানে? ও চলে গেছে না, লাল মতো হয়েছিল। চোর থাকে এই গেমে অনেক। চলো তো, এটা I think dance club নাকি? ভাই আমার সামনের গ্লাস আবার ভাঙছে। এইখানে যাব আমরা এখন। আমাদের যে আর কি একটা ম্যাপে যে ইটা দেখছো না, ডান্স ক্লাবের আইকন I think ওইটা ওপেন। হ্যাঁ সবাই ডাকে ভাই, এটা কি নাইট ক্লাব?
My boy Mike, good to see you.
ভাই এটা কি? এ এটা কি? এই কি গোসল? এখানে কি টিকিট টিকিট নিতে হবে? নো রিফান্ডস, কোনো রিফান্ডসের ব্যবস্থা এখানে নেই। এটা কি ক্যাসিনো ট্যাসিনো টাইপের কিছু নাকি? না বার এটা একটা। ভাই লিটারেলি আমি এর ভিতরে প্রথম ঢুকলাম। এটার ভিতরে দিয়ে গান টান, এটা বেলি ডান্স দিচ্ছে, নাউজুবিল্লাহ। এর মধ্যে কি চলে আসলাম
Can you ask the DJ to play some hardcore?
ভাই, নাউজুবিল্লাহ।
এটা পিটানো যাবে না, পিটানো গেলে সবগুলো পিটাইতাম। গান বের করা যাবে দেখি তো।
Want a special dance?
Accept.
Just for you?
ইয়ে ও কি $40 দিয়ে ওর সাথে নাচতে বলতেছে।
Come on, follow my.
ফলো the private, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, প্রিমিয়াম লাউঞ্জ। ভাই ভাই, আরে এটা ব্যাক করে কিভাবে ভাই? আরে ব্যাক করে কিভাবে এটা? I think I don't know man. এটা দেখ রে মিয়া, দাঁড়, ব্যাক করে কিভাবে? আমি তো দাঁড়া, হাইড মেনু না, এটা কুইট করবো, গেমই খেলবো না ভাই, আমি গেমই খেলবো না, দৌড়া। কি একটা অবস্থা। কার গেম খেলবো, এটা আর খেলবোই না এখন। GTA 5 কার্ড মিয়া। আরে এটা আমি ছিল, আমি জানি না এগুলো এর ভিতরে। আমি তো এটা, ও এটা তো আবার নেট লাগবে, net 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 net, এটা তো নেট। আচ্ছা আমার অ্যাকাউন্টে যাই আগে, এটাতে নেট লাগবে খেলতে গেলে। ভাই লিটারেলি আমি জানি না, আমি এটাই গেম GTA 5 নিয়ে খুব কম খেলি, আমি স্পাইডারম্যান বেশি খেলি। এইগুলা যে এর ভিতরে অস্বাস্থ্যকর পরিবেশ। ওই তো নেটওয়ার্ক নাই, সাইন ইন করতে বলতেছে। চলো আগে আমরা বেরোই যাই এখান থেকে, আমাদের অ্যাকাউন্টটা সাইন ইন করি আগে। এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, হ্যাঁ এখন এটা প্লে হবে, ট্রাই দিলে এখন হবে। দেখো আমাদের এটা তো সাইন ইন।